দিন কয়েক আগেও অনুপ্রাণিত মিডিয়া প্রবলভাবে দেখাতে চেয়েছে যে এই রাজ্যে বিজেপির যে রাজ্য নেতৃত্ব রয়েছে তাদের মধ্যে প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, শুভেন্দুপন্থী, সুকান্তপন্থী, দিলীপপন্থী, এবং সেই গোষ্ঠীদ্বন্দ্বেই কার্যত জর্জরিত। ইভেন কিছুদিন আগে যখন Sandeshkhali তে সুকান্তবাবু গেলেন এবং পুলিশ তাকে মেরে কার্যত অজ্ঞান করে দিল এবং তারপর সারা ঘটনা পশ্চিমবঙ্গ দেখেছে, তখনও এক সাড়ে তিন বছরের জেল খাটা আসামি কি বলছে? বলছে সুকান্তর সঙ্গে লড়াই শুভেন্দুর, শুভেন্দু তো এখন দেখছে সুকান্ত এগিয়ে যাচ্ছে, আমাকে গিয়েও মার খেতে হবে, আরো ভালো হাসপাতালে ভর্তি হতে হবে, এইসব আংবাংচাং বকে যাচ্ছে। আসলে নীতি আদর্শহীন একটা দল যখন তাদের মুখোশটা খুলে যায় এবং বেকায়দায় পড়ে তখন এইসব কথা বলে বলে ফেলে। তো যাই হোক, সেই সুকান্ত এবং শুভেন্দুর যে কোনো কোনো রকম কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই। হ্যাঁ, একটা রাজনৈতিক দল করতে গেলে সেখানে মতপার্থক্য থাকবেই, সেটা খুব স্বাভাবিক, কিন্তু লক্ষ্যটা একই, অভিন্ন, সেটা হচ্ছে পিসি হাটাও বাংলা বাঁচাও। এবং সেই লক্ষ্যে জোড়া ফলা যেভাবে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে শাসক দলের ডিফেন্স, দুজন দুভাবে যেভাবে চেপে ধরছে তাতে হাঁসফাঁস করতে শুরু করে দিয়েছে। আর সেই জোড়া ফালা এবার গেছে দিল্লিতে, ফলে শাসক কী হবে ফালা ফালা সেই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে। তার থেকেও বড় কথা, যেটুকুনি জানা যাচ্ছে সেখান থেকে কার্যত জোড়া হুড়কো এবার আসতে চলেছে এবং দিল্লির অলিন্দে যারা রাজনীতিটা করেন তারা এই রাজ্যের শাসক দল সম্পর্কে একটা কথাই বলছেন, এবার পারলে ঠেলাটা সামলাও। কি হবে, কি জন্য গেছেন তারা এবং কিসের জন্য বলা হচ্ছে ঠেলা সামলাও, পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই রাজ্যে এই মুহূর্তে যে প্রধান বিরোধী দল রয়েছে বিজেপি, তার দুই প্রধান স্তম্ভ, দুই জোড়া ফলা, দুই জোড়া স্ট্রাইকার, দুজনে কিন্তু একযোগে দিল্লিতে রয়েছেন এবং সেখানে কিন্তু বেশ বড় কিছু কর্মসূচি হতে হতে চলেছে। প্রথম কর্মসূচি যেটা হতে চলেছে এবং যেটা নিয়ে শাসকের মাথা ব্যথা বহু গুণ বেড়ে যাবে, সেটা হচ্ছে Suvendu Adhikari, Sukanta Majumdar তারা কিন্তু বৈঠক করতে চলেছেন JP Nadda এবং Amit Shah জির সঙ্গে। কেন এই বৈঠক হবে? খুব স্বাভাবিকভাবেই যে নির্বাচন আসছে, সেই নির্বাচনের আগে ডেফিনেটলি রাজ্য স্তরে যেসব ব্যাপার স্যাপার রয়েছে সেই সব নিয়ে তো আলোচনা হবেই, তবে সেই আলোচনার মূল আলোচ্য বিষয় যেটা হতে চলেছে সেটা হচ্ছে Sandeshkhali. ইতিমধ্যেই বঙ্গ রাজনীতিতে প্রশ্ন উঠে গেছে, এই Sandeshkhali কি দ্বিতীয় Nandigram হতে চলেছে? এখন মজার বিষয় হচ্ছে যে Nandigram আন্দোলন, সেটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন Suvendu Adhikari এবং অনেক রাজনৈতিক বিশেষজ্ঞই বলেন যে Suvendu Adhikari যদি না থাকতেন, তিনি যদি ওই Nandigram আন্দোলন না করতেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার অলিন্দে বোধহয় কোনোদিনই আসতে পারতেন না। যেই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি ওই নাও অর নেভার স্লোগান দিয়েছিলেন দু হাজার চারে, একটি মাত্র আসনে তিনি নিজে জিতে তার রাজনৈতিক গতিবিধি কার্যত ঘরে সীমাবদ্ধ হয়ে গিয়েছিল, তাকে আবার নতুন করে ময়দানে নামানো, অক্সিজেন দেওয়া, সেটা পুরোটাই হয়েছিল Nandigram আন্দোলনের উপর ভর করে। এবং Sandeshkhali তেও কিন্তু সেই একই রকম জিনিস দেখা যাচ্ছে। এই নিয়ে এতদিন আলোচনা চলছিল, কিন্তু সেই Nandigram এর নায়ক, যে নায়ককে নন্দীগ্রামবাসী এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে হারিয়ে প্রমাণ করে দিয়েছে যে কতখানি সেই নন্দীগ্রামবাসীর প্রতি তার প্রতি কৃতজ্ঞ রয়েছে, সেই Nandigram এর নায়ক Suvendu Adhikari কিন্তু বলছেন যে Nandigram এর সঙ্গে Sandeshkhali র কোনো তফাৎ নেই, তফাৎ শুধুমাত্র একটা জায়গায় রয়েছে। তিনি বলছেন যে এখানে ভোট লুট করে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, এখানে সীমাহীন নারী নির্যাতন করা হয়েছে এবং জমি দখল করেছে। যে অভিযোগগুলো একদম ম ম করছিল Nandigram এর সঙ্গে, তার সঙ্গে Sandeshkhali র কিন্তু কোনো তফাৎ নেই। তফাৎটা একটা জায়গায়, কোথায়? Nandigram এ যে আন্দোলনটা শুরু হয়েছিল সেটা জমি দখলকে ঘিরে, আর এখানে আন্দোলনটা শুরু হয়েছে এই রাজ্যের মায়েদের, নারীদের যে সম্ভ্রম, ইজ্জত শাসক দল নিয়ে ছেলে খেলা করার চেষ্টা করেছে সেইটাকে ঘিরে। কিন্তু অভিযোগের যে ব্যাপার রয়েছে সেখানে কিন্তু সব দিক থেকেই তার একটা সিমিলারিটি রয়েছে। এবং শুভেন্দুবাবুর মুখে দিল্লি যাত্রার আগে ঠিক এই ধরনের কথাবার্তা খুব খুব বড় জল্পনা বাড়িয়ে দিচ্ছে। কেননা Nandigram কিন্তু চৌত্রিশ বছরের বাম অপশাসনের একটা অবসান ঘটিয়েছিল, তাহলে Sandeshkhali ও কি এবার এই শাসক দলের বিদায় আসন্ন করবে? আর তাই কি Nandigram এর নায়ককে তড়িঘড়ি দিল্লিতে ডাক পাঠিয়েছে এবং দিল্লির বিজেপির শীর্ষ নেতৃত্ব তার সঙ্গে বসতে চাইছেন? যে যেভাবে Nandigram রাজ্য রাজনীতির পট পরিবর্তন করে দিয়েছিল, Sandeshkhali ও ঠিক সেই একইভাবে করুক। এবার এর একটা পাল্টা যুক্তি আছে। Nandigram নিয়ে শাসক দলের যেটা কথা হচ্ছে যে দেখুন, সেখানে লড়াইটা ছিল সরকারের বিরুদ্ধে, কেননা সরকারের যে পুলিশ ছিল সেই পুলিশ সেখানে গুলি চালিয়েছিল এবং চোদ্দ জনের প্রাণ গিয়েছিল। কিন্তু এখানে তো সেরকম কোনো ঘটনা ঘটেনি, সরকারের বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, পুলিশ এখানে সাহায্য করছে সাধারণ মানুষকে, এবং যেটা ক্ষোভ রয়েছে সেটা হচ্ছে একজন ইন্ডিভিজুয়ালের বিরুদ্ধে বা কয়েকজন ইন্ডিভিজুয়ালের বিরুদ্ধে। হ্যাঁ, তারা শাসক দলটা করতো, কিন্তু তার ফলে সামগ্রিকভাবে শাসক দলের বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, সরকারের বিরুদ্ধে ক্ষোভ নেই। Nandigram এর সঙ্গে Sandeshkhali কে মিলিয়ে ফেলা ঠিক হবে না। তাই কি? শাক দিয়ে তো পাঁচ কেজির রুই মাছটা ঢাকার চেষ্টা করা হচ্ছে, কিন্তু ঢাকছে না তো, চারিদিক থেকে তো বেরিয়ে যাচ্ছে। দেখুন, এখানে পুলিশের ভূমিকাও কিন্তু প্রশ্নের মুখে পড়েছে। সেখানকার নারীরা, সেখানকার মায়েরা, সেখানকার বোনেরা প্রশ্ন তুলছেন পুলিশের ভূমিকা নিয়ে। যে দুর্বৃত্তরা এদেরকে সন্ত্রস্ত করে রেখেছিল, এদের মান ইজ্জত লুট করেছে, এদের জমি দখল করে নিয়েছে, এদের পেটে লাথি মেরেছে, সেই দুর্বৃত্তদের তো প্রোটেকশন দিচ্ছে পুলিশ। পুলিশের কাছে গেলে এরা সেই দুর্বৃত্তদের সঙ্গে সেটেলমেন্ট করে নিতে বলছে, তাহলে পুলিশের ভূমিকা এখানে কি করে অস্বীকার করা যায়? এমনকি যখন প্রাথমিকভাবে শিবু হাজরা গ্রেপ্তার হচ্ছে না, সেই সময় যখন আন্দোলনটা চরমে পৌঁছচ্ছে, সেই সময় পুলিশ এসে বাড়ির দরজায় লাথি মারছে এবং বাড়ির নারীদের ভয় দেখানোর চেষ্টা করছে, তাহলে এখানকার পুলিশের ভূমিকা Nandigram এর পুলিশের ভূমিকা থেকে আলাদা কি আছে? আপনারা বলবেন প্রাণে মারেনি, গুলি চলেনি। আচ্ছা, গুলি চলেনি, কিন্তু এই শিবু হাজরা, এই উত্তম সর্দার, এই শেখ শাহজাহানরা কেটে কুচি কুচি করে ভেরির জলে ভাসিয়ে দিয়েছে। যেখানে শেখ শাহজাহানের মতো দুর্বৃত্তরা দাপিয়ে বেড়ায়, সেখানে পুলিশের কিছু করার দরকার আছে? পুলিশের হয়ে খুনোখুনির কাজটা তো এই এই শেখ শাহজাহানরাই করে দিচ্ছে। তাহলে Nandigram এর সঙ্গে Sandeshkhali র কোথায় তফাৎ রয়েছে? আর সেটা অবশ্যই করে শাসক দল জাস্টিফাই করার চেষ্টা করবে, কিন্তু জাস্টিফাই কি শেষ অবধি করতে পারবে? সেটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন। শুভেন্দু অধিকারীকে এইভাবে ডেকে পাঠানো, Sukanta Majumdar কে এইভাবে দিল্লিতে ডাকা এবং সেখানে JP Nadda, Amit Shah এর তাদের সঙ্গে বসা খুব সিগনিফিক্যান্ট হতে চলেছে। এবং Sandeshkhali নিয়ে কিন্তু বৃহত্তর আন্দোলনের জায়গা তৈরি হচ্ছে। Nandigram যেরকম তৎকালীন বাম সরকারের ভিত নাড়িয়ে দিয়েছিল, এই Sandeshkhali ও কিন্তু নবান্নের চোদ্দ তলায় কাঁপুনি ধরিয়ে দিয়েছে। সেই কাঁপুনিটাকে ভূমিকম্প করতে হবে এবং ঝেঁটিয়ে বিদায় করতে হবে। এই স্ট্র্যাটেজি কিন্তু দিল্লিতে তৈরি হতে যাচ্ছে। ফলে খুব খুব সিগনিফিক্যান্ট সেই মিটিং হবে এবং তারপর যে আন্দোলনের ঝাঁঝ বাড়বে, যেভাবে সর্বতোভাবে বিজেপি ঝাঁপিয়ে পড়বে, সেই জায়গাটা কি আর আটকানো সম্ভব হবে? এবং এখানে কিন্তু আর একটা খুব ইম্পর্টেন্ট জায়গা রয়েছে, সেটা বলবো যে এখানে ইতিমধ্যে কিন্তু S C commission, S T commission, H R commission বা উমেন কমিশন তারা ঘুরে গেছেন, অনেকেই রাষ্ট্রপতি শাসনের কিন্তু এখানে সাজেশন দিয়েছেন। সেই ব্যাপারে কেন্দ্র কি ভাবছে, এখানে আন্দোলন করতে গেলে পুলিশের যে নির্লজ্জ দলদাস ভূমিকাটা দেখা যাচ্ছে সেটার ব্যাপারে কেন্দ্র ঠিক কী করছে, পুরো স্ট্র্যাটেজি কিন্তু সেখানে ঠিক হবে। এর পাশাপাশি আরেকটা আরেকটা জিনিস কিন্তু খুব সিগনিফিক্যান্ট হতে চলেছে। সেদিনকের যে Suvendu Adhikari যখন পৌঁছলেন শেষ অবধি Sandeshkhali, অনেক চেষ্টা করেও মমতা পুলিশ যখন আটকাতে পারলো না, খালিস্তানি টালিস্তানি শব্দ তুলে দেওয়ার পরও যখন শুভেন্দু অধিকারীকে রোখা গেল না, সেই সময় শুভেন্দু অধিকারীর প্রতি সেখানকার স্থানীয় মানুষের যে যে বাঁধনহারা উচ্ছ্বাস দেখা গেছে, সেইখানে কিন্তু সিপিএম নেত্রী বৃন্দা কারাত তিনিও পৌঁছে গিয়েছিলেন। পুলিশ অনেক নাটক করার চেষ্টা করেছিল এবং বিনা বাধায় শেষ পর্যন্ত কোনো আদালতে যেতে হয়নি, বৃন্দা কারাতকে সেখানে ঢুকিয়ে দেওয়া হয়েছিল এবং তিনিও সেখানে সেদিনকে ঘুরে বেরিয়েছিলেন। কিন্তু সাধারণ মানুষের যে আবেগ, সাধারণ মানুষের যে উচ্ছ্বাস, সেটা কিন্তু বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে ঘিরেই ছিল। ফলে এখানে যে বামেরাও চাইছে যে এই শাহজাহানদের যদি উৎখাত করতে হয়, এই এই রাজ্যে যদি এই শাসকের বদল ঘটাতে হয়, তাহলে সিপিএম দ্বারা হবে না। তারা সেটিং পলিটিক্সে আছে, বিটিএম হিসেবে কাজ করছে, এটা তাদের কাছেও এস্টাবলিশ হয়ে গেছে। ফলে উচ্ছ্বাসটা শুভেন্দু অধিকারীকে ঘিরেই হচ্ছে। আর সেই জায়গা থেকে বামেদের ভোট যদি রামে আসা কনফার্ম হয়ে যায়, যেটুকুনিও বেঁচে আছে সেইটুকুনিও যদি শিফটিং হয়, তাহলে সেটার এগেনস্টে এই শাসক দল কিভাবে লড়াই করবে, সেই সমস্ত কিছু কিন্তু আলোচনা হতে চলেছে। এবং তার পরবর্তীতে এখনই যে রুদ্রমূর্তিতে Suvendu Adhikari Sukanta Majumdar কে দেখা যাচ্ছে, এরপর কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক হয়ে যাওয়ার পর, পুরো স্ট্র্যাটেজি ঠিক হয়ে যাওয়ার পর আরও যে এই জোড়া ফলা ধারালো হবে এবং আরও যে ছিন্ন ভিন্ন করবে, শাসক যার মাথা তুলে দাঁড়াতে পারবে না, সেই ব্যাপারে কিন্তু রাজনৈতিক মহল কার্যত নিশ্চিন্ত হয়ে যাচ্ছে। তবে শুধুমাত্র এই Nandigram নিয়ে Sandeshkhali নিয়ে Nandigram করা, এইসব নিয়ে শুধু বৈঠক নয়, এর পাশাপাশি দিল্লিতে কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট অ্যাক্টিভিটি হতে চলেছে, যেটা যেটা কিন্তু শাসক দলের মাথা ব্যথা আরও বাড়াবে। কি ব্যাপার হচ্ছে না, জেএনইউ জওহরলাল নেহেরু ইউনিভার্সিটি রয়েছে, সেখানে যে গেরুয়া শিবিরের একটা ছাত্র সংগঠন রয়েছে এবিভিপি, তারা কিন্তু একটা একটা সেমিনার আয়োজন করেছে, যেটার নাম হচ্ছে Shattering Silence Unveiling the Reality of Political Violence Against Women in West Bengal. একটু কঠিন ইংরাজি শব্দ হয়তো হচ্ছে, কিন্তু জেএনইউ মানে বুঝতেই পারছেন খুব উচ্চশিক্ষিত জায়গা, এবং সেখানে যারা অডিয়েন্স হবে তারা কিন্তু সেরকমই হাই লেভেলের হবেন। এবং সেই যে সভাটি হচ্ছে, সেই যে আলোচনা চক্রটি হচ্ছে, সেখানে প্রধান বক্তা হিসেবে Suvendu Adhikari এবং ডক্টর sukanta majumdar দুজনকেই কিন্তু ইনভাইট করা হয়েছে। তারা সেখানে যাবেন, যেখানে গিয়ে তারা বলবেন যে ঠিক Sandeshkhali র চিত্রটা কি হচ্ছে, কিভাবে সেখানে পুলিশের ভূমিকা রয়েছে, কিভাবে প্রশাসনের ভূমিকা রয়েছে, এবং এই যে সর্বভারতীয় ক্ষেত্রে দুই যোদ্ধা যারা যারা মাটিতে থেকে Sandeshkhali র লড়াইটা করেছেন, সেখানকার মা বোনেদের কান্না শুনেছেন এবং তাদেরকে জাস্টিস দেওয়ার অঙ্গীকার করেছেন, তারা কিন্তু সারা ভারতবর্ষের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের আসল চরিত্রটা, আসল চিত্রটা কিন্তু তারা তুলে ধরবেন। এই যে সর্বভারতীয় প্রেক্ষাপটে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপার আছে না, যে নারী, একজন মহিলা মুখ, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, এবং সেই জন্য একটা বেশ আহা আহা উহু উহু ব্যাপার আছে, যিনি নাকি বিজেপিকে আটকে দিয়েছেন, ফলে বিজেপি বিরোধী মুখ হিসেবে তার একটা বিশাল ব্যাপার রয়েছে। এবং সম্প্রতি তারা রাজ্যসভায় সাগরিকা ঘোষ, সাংবাদিক রাজদীপ সারদেশাইয়ের ওয়াইফকে তারা পাঠিয়েছেন, ফলে সর্বভারতীয় ক্ষেত্রে একটা কিন্তু তৃণমূলের ইমেজ তৈরি করার ব্যাপার রয়েছে। এবং সেখানে পশ্চিমবঙ্গ নিয়ে যদি কেন্দ্র কোনো কড়া অবস্থান নেন, তাহলে কিন্তু যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ, একটা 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 সেন্টিমেন্টের ব্যাপার ছিল। এবার Sukanta majumdar এবং Suvendu Adhikari সেই মুখোশটা কিন্তু এক টানে এক হ্যাঁচকায় ছিঁড়ে ফেলে দেবেন ওই জেএনইউতে দাঁড়িয়ে। এবং তারপর যদি কেন্দ্র কোনো কড়া অবস্থান নেয়, এই আসল চিত্রটা দেখার পর যারা ওখানে মাটি থেকে লড়াই করেছেন তাদের মুখে সত্যিটা শোনার পর আর সারা ভারত ভারতবর্ষ থেকে সহানুভূতিটা পাবেন। এবং যারা তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিফেন্ড করতে যাবেন, ওই যেসব আইনজীবীদের রাখা হয়েছে, সিব্বল সিংভিরা কারা সব রয়েছেন, যারা যাদেরকে রাজ্যসভায় পাঠানো হয়েছে বহিরাগতদের, তারা যদি হাওয়া তোলার চেষ্টা করে, এবার কিন্তু আসল চিত্রটা জানার পর সারা ভারতবর্ষের দিক থেকে ছিচিক্ষারটাই বেরিয়ে আসবে এবং সর্বভারতীয় ক্ষেত্রে আর সেই সমর্থনটা থাকবে না। ফলে খুব স্বাভাবিকভাবে মনে করা হচ্ছে, একদিকে যেরকম একে Nandigram বলে Suvendu Adhikari এতখানি তীব্র আক্রমণে যাচ্ছেন, ফলে Sandeshkhali নিয়ে আক্রমণ তীব্রতর তো হতে চলেছেই, এর পাশাপাশি এবার কিন্তু কেন্দ্রের একটা বড় সড়ো কোনো স্টেপ হতে পারে এবং সেই জায়গা থেকে সর্বভারতীয় ক্ষেত্রে কোথাও থেকে যেন বাধা না আসে, কোথাও থেকে যেন এই শাসক দল কোনো সহানুভূতি না পায়, আসল চরিত্রটা দেখিয়ে দিয়ে কেন্দ্রের কড়া স্টেপটা হবে। সেই জন্যই কি জেএনইউতে ডেকে এবিভিপির এই সেমিনারে Sukanta majumdar, শুভেন্দু অধিকারীকে একসঙ্গে বক্তব্য রাখতে দেওয়া হচ্ছে? জেএনইউতে হচ্ছে এবিভিপির প্রোগ্রাম, কেন্দ্রের কোনো নেতা তারা তো করতেই পারতেন সেটা, কিন্তু না, যারা গ্রাউন্ড রিয়ালিটিটা দেখেছেন, যারা সেটা উপলব্ধি করেছেন এবং পুলিশের দ্বারা অত্যাচারিত হয়েছেন, বাধাপ্রাপ্ত হয়েছেন, হাইকোর্টে গিয়ে লড়াই করে জয় ছিনিয়ে নিয়ে এসে Sandeshkhali র মা বোনেদের হয়ে লড়াই করেছেন, তাদের মুখ থেকে কিন্তু আসল সত্যিটা সারা ভারতবর্ষের সামনে বিজেপি আনতে আনতে চাইছে। ফলে দিল্লিতে এই যে একদিকে একটা দলীয় স্তরে বৈঠক Suvendu Adhikari Sukanta মজুমদারদের সঙ্গে Amit Shah জেপি নাড্ডাদের, এবং তারপর Sandeshkhali নিয়ে আরও অ্যাটাকিং মুডে নেমে পড়া, এবং তার পাশাপাশি মমতা প্রশাসনের আসল চিত্রটা সর্বভারতীয় ক্ষেত্রে দুই জোড়াফলাকে দিয়ে সামনে নিয়ে আসা, ফলে খুব স্বাভাবিকভাবে একদিকে পলিটিক্যালি এখানে থাকবে তো অ্যাটাক এবং সেখানে আক্রমণের ধার বাড়বে, তার পাশাপাশি কেন্দ্রীয় কড়া স্টেপের এবার কোনো ব্যবস্থা হচ্ছে এবং তারই প্রিকশন হিসেবে তারই একটা প্রাইমারি জায়গা তৈরি করার জন্যই কিন্তু এই এই সেমিনার হচ্ছে, এমনটাই কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন। ফলে খুব স্বাভাবিকভাবে Suvendu Adhikari Sukanta মজুমদারের একসাথে দিল্লিতে, জোড়া ফলা দিল্লিতে, এবং তারপর কি জোড়া হুড়কো আসতে চলেছে এই শাসক দলের পক্ষে, সেই প্রশ্নটার গুঞ্জন কিন্তু শুরু হয়ে গেছে রাজধানীর অলিন্দে। কি বলবেন বিজেপির এই দুই মহারথী, এই দুই সেনাপতির দিল্লিতে এই সমস্ত কর্মসূচি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।